ভাই দেখতে তোমার জামা কাপড় পছন্দ হয় কিনা। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। আপনার যারা যারা টি শার্ট, গেঞ্জি, প্যান্ট, শার্ট সব 3 কোয়ার্টার 2 কোয়ার্টার প্যান্ট কিনতেছেন, মানে দোকানের ভিতরে সবচেয়ে মানসম্মত আপনার কাপড় চোপড় পাবেন। এবং বিশেষ করে একটা জেন্টস আইটেম, আপনি সব ধরনের হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি পর্যন্ত আপনি আসতে পারেন।
আচ্ছা সোহাগ ভাই,
দোকানের নামটা হলো মোল্লা ফ্যাশন, গাজিপুরা 27 অ্যালোসেন ফ্যাক্টরির সামনে, আশরাফ সুপার মার্কেট। এখানে ভালো ভালো টি শার্ট, গেঞ্জি সব
सताते हो दिन रात जिस तरह मुझको।
দামও আপনার কম পাবেন ভাই। দাম অনুযায়ী কোয়ালিটি পাবেন 100%, মানসম্মত কোয়ালিটি পাবেন, ঠিক আছে। কারণ এখান থেকে আমরা সবসময় মার্কেটিং করি। পুরো দোকানটা একটু ভিডিও করে দেখেন, যারা যারা নিতে চান প্রোডাক্টগুলো দেখতে পারেন।
প্রোডাক্ট দেখান,
যে ভালো ভালো টি শার্ট দেখেন, এই শার্টগুলো আপনার অন্যান্য মার্কেটে গেলে আপনার 1000 টাকা লাগে, কিন্তু এখানে আপনার অনেকটা স্যাক্রিফাইস পাবেন। চিপস রেটের ভিতরে এই যে আমার শার্টগুলো আপনার পাবেন। আপনি আসেন, এখানে দামটা বলা হয় না, কারণ দাম বলে অনেক সময় আইতেছে না। আর আপনার আইসা দেখে নেবেন, যদি আপনার ভালো লাগে আপনি নিয়ে, আপনার জন্য দাওয়াত রইলো, আপনি আসেন, আইসা দেখেন, যদি আপনার ভালো লাগে যেটা আপনার জিনিসটা আপনার মানসম্মত বা আপনার নিজের পছন্দ হয়েছে, তাহলে আপনি আসতে পারেন, ঠিক আছে। এখানে শুধুগুলো না, আরো আছে, গেঞ্জি আছে। গেঞ্জিগুলো কই ভাই?
পেনের কালেকশনটি দেখান ভাই।
আপনার কাছে দেখানো হলো। এই যে ভালো ভালো গেঞ্জি আছে দেখেন। সুজন ভাই আপনি নেবেন না কিছু ভাই? এই যে দেখেন,
না দেখতে আসলাম,
এই যে দেখেন, ভালো ভালো গেঞ্জি পাবেন এখানে। আপনারা যারা যারা নিতে চান এবার ঈদে মার্কেটিং করবেন, আমাদের দোকানে আসতে পারেন।
আরো দেখেন, দেখেন।
দাম অনেকটাই কম রাখবো আমরা, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার টি শার্ট আছে, এই যে দেখেন, এখানে অনেক ধরনের কালার পাবেন এবং আপনার 100% সুতি, 100% সুতি এবং সব ধরনের আপনার টি শার্ট পাবেন। রাউন্ডনেকের ভিতরে আপনি গেঞ্জি পাবেন এবং সব ধরনের আইটেম এখানে পাবেন। আপনারা আসতে পারেন, আইসা দেখেন ভাই, নিতে হবে না। কারণ আপনি একবার আইসা যদি দেখেন যে আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি নিয়ে, কারণ গাজীপুরাতে ভালো ভালো কোয়ালিটির আপনার প্যান্ট শার্ট রাখলে বিক্রি হতে চায় না, কিন্তু এখানে আপনারা পাবেন সব ধরনের কোয়ালিটি পাবেন এবং দামও কম রাখা হবে, ঠিক আছে।
মানে আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি দেখে যান, দেখে তো লাগবে না।
ঈদ উপলক্ষে বিশাল ছাড় দেওয়া হবে, ঠিক আছে। বিকাশে পেমেন্ট করার সিস্টেম আছে আপনার।
কত পার্সেন্ট ডিসকাউন্ট বলে দেন?
আর ডিসকাউন্ট বলতে এখানে আপনি আসেন, আইসা যদি দেখেন যে ভালো কোয়ালিটির শার্ট বা প্যান্ট পাওয়া যায় বা আপনার মানসম্মত পছন্দ হয়, তাহলে দাম আমরা কমায় রাখি। পার্সেন্টেজ বলতে এখানে তো রেট লেখা থাকে না, তাই এখানে পার্সেন্টেজ হিসাবটা আলাদা, ঠিক আছে। এই যে ধরনের আছে, তারপর আপনার থ্রি কোয়ার্টার আছে, আপনার ট্রাউজার আছে, বা আইটেমের শেষ নেই। আপনার না আসলে সব তো এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব, ঠিক আছে। তারপর আপনার এই যে দেখেন
বাচ্চা জিরো বাচ্চারও কোয়ালিটি আছে।
বাচ্চাদের আছে,
এই যে বাচ্চা, এই যে
বাচ্চাদের।
শুধু বড়দের না, এখানে বাচ্চাদেরও আছে। ছেলে মানে বিশেষ করে এখানে ছেলেদের আইটেমটা বেশি পাবেন, মেয়েদের আইটেমটা এখানে রাখে না, তো মেয়েদের আইটেমটা পরবর্তীতে রাখা হবে ইনশাল্লাহ। আপনি আসতে পারবেন, এখানে ভালো ভালো কোয়ালিটির পাবেন ভাই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, তাড়াতাড়ি।
সুন্দর।